নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা এক অত্যন্ত গভীর বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের যাপিত জীবনের মূলে কুঠারাঘাত করবে। আজকের ভাবনা, প্রকৃতি যখন শিক্ষক আর মানুষ যখন মোহগ্রস্ত ছাত্র। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই জগৎ হল এক মায়ার সংসার। এখানে প্রতিটি জীব তার কর্মফল অনুযায়ী ভ্রমণ করছে। কিন্তু অদ্ভুত এক সত্য হল, প্রকৃতির তুচ্ছ জীবজন্তু বা পাখিরা যে সচেতনতা প্রদর্শন করে, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়েও আমরা তা হারিয়ে ফেলেছি। কেন পাখিরা প্রতিটি প্রহরে জেগে ওঠে আমাদের ডাক দেয়? কেন পক্ষী হয়েও তারা ধন্য, আর আমরা মানুষ হয়েও রিক্ত? আজ সেই পরম সত্যই আমরা অন্বেষণ করব। পাখিদের জাগরণ ও সময়ের নিষ্ঠা। আপনারা কি কখনো গভীর নিস্তব্ধ রাতে নির্জনে প্রকৃতির ডাক শুনেছেন? যখন চারদিক নিঝুম থাকে, যখন গোটা পৃথিবী ঘুমের কোলে ঢলে পড়ে, তখনও কিছু পাখি প্রহরে প্রহরে ডেকে ওঠে। এই যে তাদের সময়ের জ্ঞান, কোনো আধুনিক ঘড়ি বা বিজ্ঞানের যন্ত্র ছাড়াই তারা জানে কখন নিশি অবসান হবে, কখন অরুণোদয় হবে। ভোরের প্রথম আলো ফোটার অনেক আগেই তারা তাদের সুললিত কলকাকলিতে আকাশ বাতাস মুখরিত করে তোলে। এই ডাক আসলে কি? আধ্যাত্মিক ঋষিরা বলেন, এটি কেবল তাদের প্রাকৃতিক ডাক নয়, এটি হল প্রকৃতির সাথে পরমেশ্বরের এক নিরন্তর ও নিবিড় সংযোগ। তারা প্রতিটি প্রহরে জেগে থেকে যেন উচ্চকণ্ঠে ঘোষণা দেয়, হে জীব, সময় বয়ে যাচ্ছে, আয়ু ফুরিয়ে আসছে, মায়ার ঘুম ত্যাগ করো এবং জেগে ওঠো। তারা যেন ব্রহ্মমুহূর্তের বার্তা নিয়ে আসে, যা আমাদের আধ্যাত্মিক উন্নতির শ্রেষ্ঠ সময়। মানুষের মায়া ও অচেতনার গভীর ঘুম, অথচ সৃষ্টির শ্রেষ্ঠ জীব এবং বিবেকসম্পন্ন হওয়া সত্ত্বেও আমরা মানুষ আজ কি করছি? আমরা কেবল শারীরিক ঘুমে আচ্ছন্ন নই, আমাদের চেতনা আজ মোহের গভীর অন্ধকারে নিমজ্জিত। আমাদের দিনগুলো কেটে যাচ্ছে কেবল আহার, নিদ্রা, ভয় আর মৈথুনের পেছনে। যে সময়টুকু আমাদের পরমেশ্বরের সান্নিধ্য লাভের জন্য ব্যয় করার কথা ছিল, সেই সময়টুকু আমরা জাগতিক দুশ্চিন্তা আর সঞ্চয়ের নেশায় নষ্ট করছি। পক্ষী অবুঝ হয়েও প্রতিটি প্রহরের হিসাব রাখছে, তারা জানে সময়ের মূল্য। কিন্তু আমরা মানুষ হয়েও এই দুর্লভ মনুষ্য জনম বৃথাই কাটিয়ে দিচ্ছি। আমরা ভাবি আমাদের হাতে অফুরন্ত সময় আছে, আজ নয় কাল ভজন করব। অথচ প্রতিটি নিঃশ্বাস আমাদের আয়ু থেকে একটি করে মুহূর্ত কেড়ে নিচ্ছে। আমাদের এই অসতর্কতাই হল আমাদের আধ্যাত্মিক পতনের মূল কারণ। কেন এই তুলনা? গভীর বিশ্লেষণ। কেন বলা হচ্ছে যে পক্ষী জাগে আর মানুষ ঘুমায়? এর মূল ভাবার্থ অত্যন্ত গভীর। পাখিরা প্রকৃতির নিয়মের অনুগত, তারা কৃত্রিমতা বোঝে না। তারা ঈশ্বরের দেওয়া সময়সূচি মেনে চলে। কিন্তু মানুষ তার অহংকারের বশে নিজেকে প্রকৃতির ঊর্ধ্বে মনে করে এবং কাল বা সময়কে গুরুত্ব দেয় না। আমরা মায়ার রাজ্যে এমন এক মখমলের বিছানা পেতেছি যেখানে মোহ হল আমাদের নরম বালিশ আর অজ্ঞানতা হল আমাদের ওম দেওয়া কম্বল।
এই আরামদায়ক ঘুমে আমরা সম্পূর্ণ ভুলে গেছি আমরা আসলে কে, আমরা কোথা থেকে এসেছি এবং এই দেহান্তরের পর আমাদের গন্তব্য কোথায়। যখন প্রহরে প্রহরে পাখি ডাকে, সে আসলে আমাদের সেই সনাতন ঠিকানার কথা স্মরণ করিয়ে দেয়। সে আমাদের কানে কানে বলে যায়, ওরে মানুষ, এই সংসার তো পান্থশালা, এখানে স্থায়ী হওয়ার বাসনা ত্যাগ করে আপন আলয়ে ফেরার প্রস্তুতি নে। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা ও আমাদের বর্তমান অবস্থা। কুরুক্ষেত্রের প্রান্তরে ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে দিব্যজ্ঞান প্রদান করছিলেন, তখন অর্জুনও কিন্তু এক প্রকার অচেতনার ঘোরে বা মোহাচ্ছন্ন অবস্থায় ছিলেন। তিনি নিজের রাজধর্ম এবং ক্ষত্রিয় কর্তব্য ভুলে গিয়ে মোহের বশবর্তী হয়ে গান্ডীব ত্যাগ করেছিলেন। আজকের সাধারণ মানুষের অবস্থাও ঠিক অর্জুনের মতো। আমাদের চারপাশের অতি তুচ্ছ জীবজন্তুও তাদের সহজ ধর্ম পালন করছে, সূর্য ঠিক সময়ে উঠছে, নদী বয়ে যাচ্ছে, পাখিরা ডাকছে। কিন্তু আমরাই কেবল আমাদের আসল ধর্ম, অর্থাৎ সনাতন ধর্ম বা ভগবানের সেবা এবং আত্মোন্নতি ভুলে বসে আছি। ভগবান গীতায় বারবার নির্দেশ দিয়েছেন, উত্তিষ্ঠত জাগ্রত, অর্থাৎ উঠে দাঁড়াও, মোহমুক্ত হও এবং নিজের স্বরূপকে জানো। প্রকৃতি যখন শিক্ষক, পাখিদের বিশ্বাস। একটু ভাবলে অবাক হতে হয়, পাখিরা কি কখনো আগামীকাল কি খাবে তা নিয়ে দুশ্চিন্তা করে? তারা কি কোনো গুদামঘরে শস্য জমা করে রাখে? না, তারা পরমেশ্বরের ওপর পূর্ণ বিশ্বাস রেখে প্রহরে প্রহরে আনন্দগান গায়। তারা জানে, যিনি জীবন দিয়েছেন, আহারের ব্যবস্থাও তিনিই করবেন। আর আমরা মানুষ, আমাদের ব্যাংকে টাকা আছে, ঘরে অন্ন আছে, তবুও আমরা আগামী 10 বছরের দুশ্চিন্তায় বর্তমানের শান্তি বিসর্জন দেই। সারা রাত আমরা চিন্তার অনলে দগ্ধ হই, আর যখন আধ্যাত্মিক জাগরণের সময় হয়, তখন আমরা অচৈতন্য হয়ে পড়ে থাকি। পাখির এই প্রহরে প্রহরে ডাকা আসলে আমাদের অলস মনের ওপর এক একটি চাবুকের আঘাত। তারা আমাদের বিদ্রুপ করে বলে, সময় বয়ে যাচ্ছে, নাম জপ করার এবং পুণ্য অর্জন করার এখনই শ্রেষ্ঠ সময়। ফুরিয়ে গেলে আর ফিরে পাবে না। মায়ার ঘুম ভাঙানোর উপায়। এই অন্ধকার তন্দ্রা থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল শ্রীমদ্ভগবদ্গীতার দিব্য স্মরণ গ্রহণ করা। গীতাই হল সেই প্রজ্বলিত আলোকবর্তিকা যা আমাদের মনের চিরকালীন অন্ধকার দূর করতে সক্ষম। আমাদের হৃদয়ে যখন ভক্তির বীজ অঙ্কুরিত হবে, তখনই আমাদের এই আধ্যাত্মিক তন্দ্রা কাটবে। পাখির ডাক যেমন পার্থিব ভোরের আগমন বার্তা দেয়, তেমনি শাস্ত্রপাঠ, সাধুসঙ্গ এবং ভগবানের পবিত্র নাম আমাদের হৃদয় পরম জ্ঞানের সূর্যোদয় ঘটায়। আসুন, আজ থেকে আমরা একটু সচেতন হই। প্রকৃতির প্রতিটি ধূলিকণা, প্রতিটি লতা পাতা আমাদের কিছু না কিছু শেখাতে চাইছে। সেই ক্ষুদ্র পাখিটিও যখন প্রতিটি প্রহরে ডেকে ওঠে, তখন সেটি যেন আমাদেরই উদ্দেশ্যে করুণ সুরে মিনতি করে, ওরে মানুষ, কতকাল আর ঘুমাবি? এবার নয়ন মেলো, গোবিন্দের রূপ দেখো, তার চরণে শরণ নাও। জীবনের শেষ প্রহরটি আসার আগেই যদি আমরা না জাগি, তবে এই অমূল্য মানব জীবন কেবল এক দীর্ঘ ঘুমের স্বপ্ন হয়েই শেষ হয়ে যাবে।
তাই আসুন, মোহের কম্বল ছুঁড়ে ফেলে আমরা সেই পরমেশ্বরের পথে যাত্রা শুরু করি। আজকের এই আলোচনাটি যদি আপনার অন্তরের সুপ্ত চেতনাকে সামান্যতম স্পর্শ করে থাকে, তবে ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। প্রকৃতির কোন বিষয়টি আপনাকে ভগবানের অসীম মহিমার কথা মনে করিয়ে দেয়, তা অবশ্যই কমেন্টে আমাদের লিখে জানান। আপনার একটি শেয়ার হয়তো অন্য কোনো বিভ্রান্ত বা ঘুমন্ত মানুষকে জাগিয়ে তুলতে সহায়তা করতে পারে। প্রতিদিন রাত 8টায় আমাদের এই বিশেষ আধ্যাত্মিক আয়োজনে সামিল হতে Krishna Talks বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের এই পথচলা অত্যন্ত বিনয়ের সঙ্গে আপনাদের কাছে উপস্থাপন করা হয়। শ্রী মিলন দেবনাথের সুনিপুণ তত্ত্বাবধানে এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরম করুণায় আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শ্রীকৃষ্ণের চরণে মতি রেখে জীবনকে সার্থক করে তুলুন। হরে কৃষ্ণ।